হ্যাঁ উনি টক টক কিনা যে মুক্তিযুদ্ধ এর সময় আপনার বিরুদ্ধে যে অভিযোগের কথা বলা হয়েছে আমি যে বললাম যে এই সবগুলি অভিযোগ নয় অপবাদ মিথ্যা বানwatt আমার বিরুদ্ধে এমন কোনো অভিযোগ প্রমাণ করতে পারবে না যে মানবতা বিরোধী কোনো কাজ আমি করেছি নানা নানা রকমের কাজ আর কত অপরাধ করেছি এরকম কিছু কি তারা পাবে না হেরাজ করবে আসলে তো বিচারে কি রায় হবে আগেই কই ফয়সালা হয়ে আছে এটা তো একটা প্রহসন মাত্র বিচারের অভিনয় চলছে এই যে কদিন আগেও পাটমন্ত্রী পাটমন্ত্রী বলে নাই এই বিচারে কোনো দরকার নাই ফাঁসি দিয়ে ফেলো বলেছে কিনা স্যার সর্বশেষ প্রশ্ন স্যার আমাকে আজান দিবে যে আমরা যেটা জানছি যে বা সবাই আশা করছে আপনি হয়তো অনুমান করছেন যে হয়তো আপনি গ্রেপ্তার হয়ে যেতে পারেন আপনি মানসিকভাবে এখন প্রস্তুত কিনা গ্রেপ্তারের জন্য জীবনে বহুবার গ্রেফতার হয়েছি আর মোমেন তো মৃত্যুকে বড় উপভয় করে না আর যদি অন্যায়ভাবে মৃত্যু দেওয়া হয় তাহলে শহীদ হওয়ার গৌরব পাওয়া যায় সেই হিসাবে ইস্তেমা যেন কর্মী হিসেবে যদি কামনা করি সেজন্য ভয় কিসে আল্লাহকে আল্লাহকে সারা কাউকে ভয় করে তো জায়েজই না আল্লাহকে সারা কাউকে ভয় করা অনুমতি নেই